আপনারা জানেন, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সাহেব আমাদের সর্বশ্রেষ্ঠ অধিকার দিয়েছিলেন, ভোটের অধিকার। বাবা সাহেব আম্বেদকর নারী জাতিকে সর্বশ্রেষ্ঠ উপহার দিয়েছিলেন। নারী জাতির কোনো ভোটের অধিকার ছিল না। উনিশশো বত্রিশ সালে গোল টেবিলের মাধ্যমে বাবা সাহেব আম্বেদকর নারীদের সমান অধিকার এবং ভোটের অধিকার, দলিতদের এবং সমস্ত মানুষের ভোটের অধিকার তিনি দিয়েছিলেন। আজকে সেই ভোট নিয়ে স্বৈরাচারী রাজনৈতিক দলেরা রক্তের হোলি খেলাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধানে মানুষের মানুষের অধিকার দিয়েছিলেন, সে অধিকারগুলো হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, ভ্রাতৃত্ববোধ নিয়ে একযোগে সর্বজাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষে মানুষ বসবাস করবে। আজকে সেই সংবিধানকে ক্ষমতাসীন রাজনৈতিক দল, কেন্দ্র এবং রাজ্য কেউই এই মান্যতা দেয় না, যার ফলে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে নৈরাজ্যতায় ভরে গেছে। তাই আপনাদেরকে আমরা সচেতন করতে চাই, এই সমস্ত নৈরাজ্যবাদী দল যারা বাবা সাহেব আম্বেদকরের এই সংবিধান, সাধারণ মানুষের যে সংবিধানের যে অধিকার উল্লঙ্ঘন করছে, উলঙ্গ করে মানুষকে আজকে বিপদের মুখে ফেলে দিচ্ছে। সংবিধানে যে অধিকারগুলো আজকে তারা হরণ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, পরবর্তী আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন, স্কুলগুলো তারা বন্ধ করে দিচ্ছে আর মদের দোকানগুলোকে তারা খুলে দিচ্ছে। এও আমরা দেখতে পাচ্ছি ধর্ম নিয়ে ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দিচ্ছে। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সম্প্রীতির কথা বলেছেন, যে যার ধর্ম সে তার ভাবে মত প্রকাশ করবে, প্রত্যেকটা মানুষ তার মত প্রকাশ করার অধিকার আছে। কিন্তু আজকে ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে, চাকরি কর্মসংস্থানের কথা ভুলে গিয়ে মসজিদ মন্দির নানানভাবে তৈরি করার চেষ্টা করছে।
আসলে এই সমস্ত লড়াই লাগিয়ে দিয়ে আপনার অধিকারকে, এই সমস্ত লড়াই লাগিয়ে দিয়ে আপনার অধিকারগুলোকে তারা খর্ব করছে। কর্মসংস্থান নেই, যুবক সমাজকে নানানভাবে তারা ব্যবহার করে তাদেরকে বিপদে নামিয়ে দিচ্ছে। আজকে দেখতে পাচ্ছেন চতুর্দিকে দাঙ্গা, ভোট ভোট নিয়ে লড়াই, খুন খারাপি, নিম্ন স্তরে মানুষদেরকে লড়িয়ে দিচ্ছে। তাই বেঙ্গাইবাসী সকল মানুষের কাছে আবেদন, বহুজন সমাজ পার্টির আরামবাগ সাংগঠনিক জেলা থেকে আমরা আমাদের বহুজন সমাজ পার্টির কর্মসূচি হল বাবা সাহেব আম্বেদকরের পবিত্র সংবিধান। তাই সংবিধানে ভারতবর্ষের মানুষের যা যা অধিকার আছে আমরা ভারতবর্ষের মানুষকে বুঝিয়ে দিতে চাই। সংবিধান দিয়েই মানুষের জনকল্যাণে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। রক্ত নয়, খুন নয়, আমরা চাই শিক্ষা, আমরা চাই স্বাস্থ্য পরিষেবা, আমরা চাই আমরা চাই চাকরি সংস্থান। আমরা দাঙ্গা হাঙ্গামার মধ্যে আমরা নেই, আমরা সুস্থ সংস্কৃতি চাই, আমরা ভ্রাতৃত্ব বোধ নিয়ে বসবাস করতে চাই। আমরা ভারতের জনগণের পাশে সংবিধানকে নিয়ে দাঁড়াতে চাই। তাই বহুজন সমাজ পার্টি আজকে পথে নেমেছে। আজকে বহুজন সমাজ পার্টি আমাদের পশ্চিমবঙ্গে আঠারোটা বিধানসভা দিয়ে আমরা প্রার্থী দেব, ভোট যুদ্ধে আমরা নামবো। কারণ আমরা যুদ্ধ মানে খুন খারাপি নয়, যুদ্ধ মানে হচ্ছে বাবা সাহেব আম্বেদকর বলেছেন, যদি তোমরা ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট মানুষ তোমরা যদি এই ক্ষমতার রাজনীতিতে না আসো, তাহলে ওই সমস্ত দুষ্টু চক্রদের বাসা বাঁধবে, তারা তোমাদের অধিকারকে ছিনিয়ে নেবে। সেই অধিকার ছিনিয়ে নিয়ে তোমাদেরকে নানানভাবে বিপদের সম্মুখীন করবে। তাই তোমরা এই সুস্থ রাজনীতি ক্ষমতায় আসো এবং মানুষের পাশে দাঁড়াও এই সংবিধানকে সঙ্গে নিয়ে। তাই আমরা অঙ্গীকার করছি আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে বহুজন সমাজ পার্টি অঙ্গীকার করছে জনকল্যাণে এই সংবিধানকে আমরা কাজে লাগিয়ে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য এবং চাকরি সুনিশ্চিতকরণ করব আমরা।
এটা শুধু আমরা আমাদের মন গড়া কথা নয়, এটা আমাদের সংবিধানের কথা, এটা বাবা সাহেব আম্বেদকরের কথা। এই সংবিধানকে যদি ঠিকঠাক ভাবে পরিচালনা করা যায়, এটা সত্যিই বাস্তব রূপান্তরিত করা যায়। তাই আমরা বহুজন সমাজ পার্টি বাবা সাহেবের এই সংবিধানকে সফল রূপ দেওয়ার জন্যে বহুজন সমাজ পার্টি আজকে আপনাদের কাছে এসেছে। আপনারাও তৈরি হন, তৈরি হন এবং বহুজন সমাজের রাজ প্রতিষ্ঠিত করুন, যাতে আমরা এই ক্ষমতার মসজিদ মন্দিরে গিয়ে আজকে আমরা সর্ব এই বাবা সাহেবের এই সংবিধানের ওনার যে আশা পূরণ করতে আমরা পারি, আমরা সেই অঙ্গীকার রেখে আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রীতি শুভেচ্ছা বেঙ্গাইবাসীকে, বেঙ্গাই বিধানসভার সকল বাসিন্দাকে জানিয়ে আজকে আমরা এই বক্তব্য শেষ করছি। এবং আমরা বাবা সাহেব আম্বেদকরের প্রতিকৃতি আমরা মূর্তিতে মাল্যদান করব এবং শ্রদ্ধা অর্পণ করব অর্পণ করব। জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।